Question number twelve, one point five, four point eight এবং এইটের চতুর্থ সমানুপাতি কত? তো আমাদেরকে চতুর্থ সমানুপাতের যে কনসেপ্ট সেটা হলো, যদি আমাদেরকে চারটে সংখ্যা দেওয়া থাকে A by B is equal to C by D, এরকমভাবে যদি আমরা সমানুপাতে চারটে সংখ্যা দেওয়া থাকে তাহলে এখান থেকে আমরা চতুর্থ সমানুপাতি বা ডি এর ভ্যালুটা লিখতে পারি B C divided by A, অর্থাৎ মাঝের দুটোকে মাল্টিপ্লাই করে আমাদের প্রথমটাতে ডিভাইড করলে আমরা চতুর্থ সমানুপাতিটা পাই। তাহলে এই ক্ষেত্রে আমাদের চতুর্থ সমানুপাতি সমান কত হবে? এইটা আমরা পাবো four point eight multiplied by eight divided by one point five. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভের দশমিক আর ফোর পয়েন্ট এইটের যে দশমিক সেটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে পনেরোকে তিন দিয়ে কাটলে পাবো পাঁচ, আর এখানে আটচল্লিশকে তিন দিয়ে কাটলে পাবো এখানে কত, তিন ষোলো আটচল্লিশ। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এইটা যদি উপরে যদি ষোলোকে যদি আট দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে ছয় আট ষোলো হয় একশো আঠাশ ডিভাইডেড বাই পাঁচ। তাহলে এইটা যদি পাঁচ দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে অপশানগুলো দেখো কাছাকাছি আছে, সেইটাকেও আমরা এলিমিনেট করবো। তাহলে পাঁচকে যদি পঁচিশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে পাঁচ পাঁচে হয় একশো পঁচিশ, তাহলে এটা পঁচিশ পয়েন্ট সামথিং আসবে। আবার পাঁচকে যদি ছাব্বিশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে সেটা আমাদের একশো তিরিশ বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমাদের পঁচিশ পয়েন্ট ছয়, অর্থাৎ পঁচিশ পয়েন্ট ছয়, অর্থাৎ অপশান নাম্বার এ হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর।